আপনারা সেইখান থেকে বিরত থাকবেন যারা ইনফ্লুয়েন্স করে ছোটকে বড় বলে দাম কমিয়ে বিক্রি করার চেষ্টা করে।
এটা কার?
সেই বড় বড় ইউটিউবারের ভিডিও বা গরু দেখে পাগল হবেন না, নিজে যাবেন, যাচাই করে হাট থেকে নেবেন।
কটা আছে গরু ভাই? পাঁচটা গরু? পাঁচ, এখানে ছয়টা গরু। কোন জায়গার গরু? টাঙ্গাইলে। টাঙ্গাইলেই তো আছে আমরা, টাঙ্গাইলে হেনে গরু। কোনটা কিরকম দাম কইতেছেন? হ্যাঁ, দাম কর নাই? না, আপনাদের দাম আছে, দাম কর নাই? চারো নাই দাম? কারণ কি না থাক, তারপর আপনি মনে হয় এত দাম আপনি চান, আপনি কইতে পারবেন। কেন আপনার কইলে আমরা থাকবো যে হ্যাঁ উনি একটা রিজনেবল দাম চাইছে। তো কথা কই দিব, কথা কই লজ্জার কি আছে গো? মানুষজন জানবো, বুঝবো, আইবো। হ্যাঁ, এমনি কত করে? না, দাম চাইতেছেন কত করে? কাস্টমার হলে কথা কইতেন না,
কাস্টমার আসলে হে হে কথা বলবো।
এখন গরমে কথা কইতে পারেন, কাস্টমার হলে কথা কইবো ঠিকই। হুম হুম পাইছি এরকম টেরা লোক যে এরা বাটপারি করে বেড়ায়, এটা আমার ক্যামেরার সামনে থাকলে কথা কইতে চায় না, এটাই তো।
না না না, এটা ঠিক না, এটা ঠিক।
তাহলে দাম কইবা যে এত দাম ভাই, যে আইবো হেইবো আইবো দেখে আইবো।
কথাগুলি দোষ কিসের? কথাগুলি দোষ কিসের?
হ্যাঁ, না না, এক দাম তো চাইতেছেন কোনটা সেইটাই কইতেছি। কত লাখের উপর? হ্যাঁ, 220 চাইতেছে না, এইটাই তো সুন্দর, এইটাই দামের লেগে এতক্ষণ কথা কইলাম, আপনার লগে খরচ করলাম। তারপরে মানুষ দেখবো যে হ্যাঁ আমার বুঝ হয়েছে 220, নাকি আমি কমাইতে পারবো কিনা, এই পারবো না। দাম তো খুব পাইবেন না, দেখতে দেখতে মানুষ পাইবো।
ভাই না, দুই বাসন দেন।
একটু ওই সাইডে যাই, ওই পাশ থেকে ওরকম আমার অন আছে বলে আমি তো কিছু কইতেছি না আপনাকে, মানুষজন দেখবো এই অবস্থা করে দেবো।
ভাইদেরকে বোঝানোর জন্য অনেক কথা বলতে হয়েছে, কারণ ক্যামেরার সামনে কথা বলে না। এই গরুটির দাম চাচ্ছে 2,20,000 টাকা, তারপর দামাদামি করে নিতে পারবে। এই সিরিয়ালে যতগুলি গরু সবই একই রকম দেখতে। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও হাজির হবো।
এটা কার?
আল্লাহ হাফেজ।